কারণ এই জম জম করলে কেন ওনা দুহুরিল কাস্তি করো।
ওইছে এই যে কাম করি, একটা ক্যাশ পাইলে দেড় দুই লাখ টাকা কামাই করি। আসলে একটা সপ্তাহ ধরে আমার ক্যাশ নাই দিকে সে কামলা দিতেছি, তাই বুঝো না।
এটা চাচা লোম উকিল কেরা গো?
কে কি হয়েছে? আমি আমি কি হয়েছে কও?
আমার একটা ক্যাশ খেলা লাগছাল, ক্যাশ খেলাবেন কি আনে?
হ্যাঁ খেলাম না মানে আমি খেলাবার নিগেই তো এক সপ্তাহ ধরে অপেক্ষা। নয় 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 না তারি আল্লাহ রে।
শালার এত বড় একটা উকিল হইয়া আজকে আমার খেয়ার ফুলা কামলা জানা কি শালার একটা ক্যাশ পেলে আমার দেড় দুই লাখ টাকা কামাই হয়ে যায়। শালার আজকে আমি এত বড় একটা উকিল হয়ে খালি একটা ক্যাশই পাই না। হাই রে হাই উকিল রে ভাই।
বাইরে খাটে গেল কেরা?
আমি তি ভাই, আমি তি।
আমার একটা ক্যাশ আছে, ক্যাশ লড়া লাগে, যত টাকা লাগে আমি দিমু।
ঠিক আছে নন, আমি ক্যাশ হারুন এক নম্বর উকিল নন, কোনো টেনশন নাই।
ডুবাচুরির হাইকোর্টের ম্যাজিস্ট্রেটের সামনে দুই পক্ষের আসামি হাজির।
আমি ভাঙ্গা ম্যাজিস্ট্রেটের সামনে একটা অনুমতি চাইতেছি, অনুমতি দিবে কিনা?
অনুমতি দেওয়া হলো।
আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো, যা বলিবা মিথ্যা বলিবা।
কি বললেন?
না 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 না, সত্য কথা বলেন, সত্য কথা। তাহলে বলো আমার মক্কেলের দোষটা কি?
মক্কেলের দোষ মানে আমি সারা গোয়াতে অল্প রাস্তা মধ্যে আড্ডা দেই তার জন্য সন্দেহ করে, অল্প হোটেলে যাই তার জন্য সন্দেহ করে, অল্প মাইসে বাইকের মধ্যে চড়ি তার জন্য সন্দেহ করে। এবার জামাই নিয়ে কেন সংসার করবো? হ্যাঁ, এটা জামাই হলো, আমি অন্য খারাপ জামগা, আমার বাবার বাড়িতে জামগা, এই জামাই নিয়ে সংসার করবো না, তার জন্য বিচার দিচ্ছে, আমার বিচার চাই।
তাহলে মহামান্য আদালত, কথা তো শুনলেন, কথার কোনো যুক্তি নাই। এর মধ্যে যুক্তি আমার মক্কেল কোনো দোষ নাই, একদম নির্দোষ। আমার মক্কেলের খালাস চাই।
Repeat objection, repeat repeat objection. আমার মক্কেলের যুক্তি আছে কথায়, আপনি শুনেন আমার কথা। আমার মক্কেলের কোনো দোষ নাই, নির্দোষ। আমার মক্কেল রাস্তাঘাটে ঘুরতেই পারে, এখনকার বউজিতে এইরকমই রাস্তাঘাটে ঘুরবই। আরো তার সাথে কি আমার মক্কেলের যেটা স্বামী, সে কোনোদিনও বাজার ঘাটে নিয়ে যায় না, এমনকি ধাবাতেও নিয়ে যায় না, কোনো জায়গায় হল টলও দেখায় না। ফিল্মে এখনকার যুগের মেয়ে মানুষ দেখেই, কিন্তু আমার মক্কেলটা কোনোদিন গাড়ি চড়ায় না।
কি পাল জানো, জামাই তো টাকা কামাই করার জন্য তো ব্যস্ত থাকতেই পারে, ওটার জন্য কি স্ত্রী যায় কি অন্য লোকের সাথে ঘুরবো? বউ নিয়ে ধরে হইয়া থাকলে বউ টাকা দিব।
সঠিক বলেছেন।
স্টপ স্টপ, মহামান্য আদালত, আপনার কাছে আমি অনুমতি চাই মক্কেলের সাথে কথা বলার জন্য।
অনুমতি দেওয়া হলো।
আমার মক্কেলে তাহলে জিজ্ঞাসা করুন।
তো সমস্ত কথা তুমি সমস্ত কথা খুলে বলো।
আমি বাড়িতে এসে দেখি আমার বউ নাই ঘরে। এর আগে ওই তিনবার বেড়ে গেছে, তাও কিছু করে তাও নিয়ে সংসার খাইতেছে। আমার সামনে চ্যাংরা মাসে ই চোখ মারে, আমারই সামনে বাইক দিয়ে ঘুরবার নিয়ে যায়, আমারই সামনে চ্যাংরা মাসের সাথে সিলিং সিলিং করে, আমারই সামনে নেয় ওই এত কামে করে টাকা পয়সা পাঠাই, একটা হিসাব পাই না হেরা কামে থেকে হেরা তিন মাসে ডেলিভারি আছে, ওটা হইলেও কিন্তু তা আমি নিয়ে সংসার করে খাইতেছি।
মহামান্য আদালত, আমার মক্কেল যে একদম নির্দোষ আর তার যে স্ত্রী এত খারাপ তার প্রমাণ আমার হাতে আছে, দেখে।
জজ তুই না আমি?
স্যার আপনি জজ।
আমার মক্কেল নির্দোষ, আমার মক্কেল নির্দোষ, তুই কইলে হবো না, নির্দোষ, তুই কইলে হবো না।
নির্দোষ আমার মক্কেল না, আমার মক্কেল, আমার মক্কেল নির্দোষ, আমার মক্কেল ভাই, আমার মক্কেল না, আমার মক্কেল।
Silent silent silent. আপনারা শুনবেন, জজ তো আমি, আমার কথা চলবে এখানে। আপনার জজ না, আপনারা জজ না, আমি জজ। তুমি ওনার ভাত খাবা কি না খাবা?
আমি তো ভাত খামুই, আমার ভাত খাওয়ার ব্যবস্থা করে দিলে হইলো। আমি তো জামাই ছাড়বার চাই না, জামাই খালি আমার উল্টা পুল্টা নালিশ দেয়, সেই জন্য তো আমি কেসটা দিচ্ছি নিজ বিচার পাওয়ার জন্য।
না না না, মহামান্য আদালত, আমি এই বউনের সংসার করে খামু না।
তুমি বউ নিয়ে খাবা না কে?
রিপিট রিপিট, আমার মক্কেলের গায়ে তোমার হাত দেওয়ার কোনো পারমিশন নাই। কি বা ভঙ্গি আরম্ভ করছো?
আমি নীলা খেলা করি না, আপনি নীলা খেলা করেন। আপনার মক্কেল আমার মক্কেল নিয়ে ভাত খাবো না কে? তিনটা পোলাহানের মা হয়েছে, এখন ছেড়ে দিলাম, মেনে নিতেছি না। ম্যাজিস্ট্রেট শামসুল হক অবজেকশন। আমার মক্কেলের তিনটা বেটা বেটি হয়েছে, আমার মক্কেলে ছেড়ে দিলে আমি তো মেনে নিতেছি না। ম্যাজিস্ট্রেট শামসুল হক, আপনার এটা সূক্ষ্ম বিচার চাই।
No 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 mister magistrate Shamsul Haque, no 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 magistrate Shamsul Haque, আমার মক্কেল এই বেহায়া নারীকে নিয়ে কোনো সংসার করে খাতার কোনো ইচ্ছাই নাই। এই মেয়াকে নিয়ে কেমন করে সংসার করে খাবে? এটা হলো নারী নামে কলঙ্ক। এই যে ম্যাজিস্ট্রেট সাহেব ওই দিনকে আমারই ঘরের মধ্যে আয়াছিল,
এই তুই কানে কানে কি বললো? নো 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 বা আন্ডারস্ট্যান্ড টু the very much. এটা চলবো না ম্যাজিস্ট্রেট শামসুল হক, এটা চলবোই না, আমার কাছে কোনো অসম্ভব।
হুমন্দি কয় গিরিয়া।
তো ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার একটা অনুরোধ, আমার মক্কেল তিনটা চাউলের মা, তো ইয়াকে নিয়া এর মক্কেলের সংসার করে খাইতে হবো, এর একটা সূক্ষ্ম বিচার চাই আপনার কাছে, আপনি এটা কইরাই দেন।
Order order order. যাই হোক, আজকের বিচারে যে দুই মক্কেল আসামি আছে, তোমার এই বনিয়া কইরা খাইতে হবে সারা জীবন। আমার এই কোর্ট মন্ত্রী রাখলাম।